এই এই এলাকার প্রাণের দাবি এই ঐতিহ্যবাহী হসপিটালটা এই এলাকা অত্যন্ত অতীব জরুরি। আপনার মাধ্যমে আমাদের উপদেষ্টা মহোদয়কে আপনারা আপনার আপনার মাধ্যমে সরকারকে নলেজে দিয়ে আমাদের এই স্বাস্থ্য খাতের এই অপূরণীয় এই পুরাতন এই ঐতিহ্যটাকে আমাদের এলাকার স্বার্থে আপনার সুদৃষ্টি কামনা করছি।
মানে অ্যাটলিস্ট এটা কন্টিনিউ আউটডোরটা চালু থাকলে তো হয়।
হ্যাঁ হ্যাঁ, আউটডোরটাও চালু,
হ্যাঁ হ্যাঁ,
জি জি, আউটডোর চালু হয়, তারপরে টিকা দেওয়ার ব্যবস্থা, ইনজেকশন,
আউটডোরটা চালু, হ্যাঁ ইঞ্জেকশন দেওয়ার তারপর একজন,
টিকা দেওয়ার ব্যবস্থা, ইঞ্জেকশন ব্যবস্থা, এইটা হলো অবস্থা।
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসাটাও যদি
হ্যাঁ, তারপর এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একজন পরিচ্ছন্নতা কর্মী যেটা দরকার, বাথরুম টাথরুম আছে, কোন কেউ না আছে
এটার দায়িত্ব কেউ নাই এখন।
একদম অবহেলিত, এখানে আসি কোনো রোগী আসে না।
না এইটা। অর্থাৎ ডাক্তার মানস বিশ্বাসের সাথে অনেকবার আলাপ করার পরও ভাই, ডাক্তার মানস বিশ্বাসের সাথে অনেকবার আলাপ করা হয়েছে, আলাপ করার পর উনি বলেছে এই ডাক্তার একটা দিচ্ছি, দিবের পরে দেখা গেছে ও এখন ওটা অনিয়মিত কেন, এটা বলার সাথে সাথে উঠারে নিয়ে যায়।
ভাই, আমি যতগুলো কথা বলছি, আমি এলাকায় আসার পর থেকে এই আমার বন্ধুবর সাংবাদিক এই বাদল স্বাধীন যেহেতু বাড়ি এখানে, তার আগে আমি দেখছি, আমি দেশের বাইরে থেকে দেখছি সে বারবার অনেক রিপোর্ট করেছেন।
হ্যাঁ, সব না না ও কাজ করে,
এগুলো আবার এগুলো আবার আওয়ামী লীগের নেতাদের মোস্তানি হুমকি টুমকির দ্বারা, হ্যাঁ, চক্ষু তাদের চক্ষু রাঙ্গানোর দ্বারা এই অনেক প্রোগ্রাম, অনেক অনেক রিপোর্ট গুলাকে আবার ধামাচাপা দেওয়া হয়েছে।
চক্ষু আমি জানি, আমি অনেক হুমকি টুমকি দেওয়া হয়েছে।
এবং আমি চাই আজকের এই প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য এই বাউরিয়ার তথা সন্দ্বীপেরই কৃতি সন্তান, বাউরিয়া ইউনিয়নের সন্তান, ওনার মাধ্যমে মিজানুর রহমান মিল্টন ভাইয়ের মাধ্যমে আমরা এই স্বাস্থ্য খাতের আমাদের এই এলাকার এই উন্নয়ন আমরা সকলে আপনার কাছে প্রাণের দাবি।
হাসপাতালটা চালু হোক,
হ্যাঁ, এই হাসপাতালের দশ শয্যা বিশিষ্ট হাসপাতালের যা যা দরকার, ডাক্তার স্টাফ থেকে শুরু করে ঝাড়ুদার থেকে শুরু করি বেড, যত কিছু দরকার সব ইকুইপমেন্ট আপনার মাধ্যমে আমরা চাই।
তাহলে বেড বেড হ্যাঁ,
হ্যাঁ,
অর্থাৎ কালাপানিয়া হরিশপুর পৌরসভা এবং বিশেষ করে নদী ভাঙ্গন কবলিত এলাকা গরিব জনগোষ্ঠীর জন্য এটা খুবই প্রয়োজনীয়।
এই ব্যাপারে সুনির্দিষ্ট আমরা ওনার কাছে।
এখান থেকে ধরো সন্দ্বীপ হসপিটালে গিয়ে যাইতে হলে পাঁচশো টাকা ভাড়া, এটা মানুষের দ্বারা সম্ভব না কোনো।
গুরুত্বপূর্ণ অনুধাবন করতেছো যে এটা ঐতিহ্যবাহী হাসপাতালটাকে এটাকে রিকনস্ট্রাক্ট করা এবং বাইরের যে অবস্থা আমি আমরা দেখছি এখন, জানালা ভাঙ্গা, কোনো কিছুই নেই, হ্যাঁ, পরিত্যক্ত অবস্থা আছে।
হুম।
আমি ইনশাল্লাহ তোমাদেরকে আমি আশ্বস্ত করবো করতেছি এবং সাংবাদিক মাধ্যমে আমি আশ্বস্ত করতেছি এই হাসপাতালকে নিয়ে আমাদের আমাদের যিনি সন্দ্বীপের সন্তান ডক্টর ফজল কবির খান, আমাদের মাননীয় উপদেষ্টা, ওনার মাধ্যমে এবং সরকারের কাছে আমি এটা অবশ্যই করতে পারবো।
মোবাইল কি লাই মোবাইল।
আজকে আপনারা দেখছেন কিনা জানি না, একটা পোস্ট আমি দেখলাম ফেসবুকে, সন্দ্বীপের হ্যাঁ অনেকগুলো হাসপাতালে অত্যাধুনিক ইকুইপমেন্টগুলো অ্যাপ্রুভ করছে, এটা বরাদ্দ দিয়েছে, হ্যাঁ এটা হবে। That means ওনার সাথে যে আগে আমি আলাপ করছিলাম, আজকে আমরা কিন্তু মূলত এখানে আসার আমার সন্দ্বীপের বিভিন্ন অবকাঠামো, তার মধ্যে অন্যতম ছিল আজকে আমাদের হাসপাতালটা। হ্যাঁ, আমরা হাসপাতালটা ভিজিট করবো। আমরা এখানে রিপন ভাই কবর দেওয়ার জন্য আশা করছি আজকে শুরু প্রথমে এটাই শুরু করলাম আমরা। আমরা বাকি হাসপাতালগুলো একভাবে ইয়ে করবো, যেহেতু এটা ঐতিহ্যবাহী একটা হাসপাতাল, তোমাদের চারটা ওয়ার্ডের প্রাণের দাবি, তোমার একটা দাবি যেখানে এই হাসপাতালটা নতুনভাবে চালু হোক, অ্যাটলিস্ট আউট পেশেন্ট সার্ভিসটা হলেও এখানে চালু হোক, অ্যাটলিস্ট এই জিনিসটাকে যেন পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সব কিছুর একটা সুন্দর অত্যাধুনিক অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে এটা আবার চালু হবে, এটা আমি আশা করলাম ইনশাল্লাহ। এটা অতি সত্বর আমি লিখিতভাবে আমি মাননীয় উপদেষ্টার মাধ্যমে আমি তোমাদের দাবিটা চালু ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক নিউজ।